বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপটি শক্তি বৃদ্ধি করে সেখানেই চলতি বছরের প্রথম ঘূর্ণিঝড় সৃষ্টি করছে। শুক্রবার জানিয়ে দিল কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর। ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার পর এর নাম হবে মোন্থা, থাইল্যান্ডের দেওয়া। ঘূর্ণিঝড়ের অভিমুখ কোন দিকে থাকবে সেই ব্যাপারে এদিন আবহাওয়া দপ্তর কিছু জানায়নি। তবে আগামী মঙ্গলবার থেকে দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। উত্তর বঙ্গোপসাগরে ঘণ্টায় সর্বোচ্চ 55 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া প্রবাহিত হওয়ার সম্ভাবনা থাকছে। এজন্য পশ্চিমবঙ্গ উপকূলের মৎস্যজীবীদের ওই দিন থেকে সমুদ্রে না যাওয়ার ব্যাপারে লাল সতর্ক জারি করা হয়েছে। যেসব মৎস্যজীবী সমুদ্রে আছেন তাদের সোমবারের মধ্যে ফিরে আসার পরামর্শ দেওয়া হয়েছে। আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় অধিকর্তা হবিবুর রহমান বিশ্বাস জানান, ঘূর্ণিঝড়ের গতিপ্রকৃতি কী হবে তা আগামী দিনে আরও পরিষ্কার হবে। সেইমতো রাজ্যের উপর এর কী প্রভাব পড়বে সেই পূর্বাভাস দেওয়ার নিয়মিত প্রক্রিয়া চলবে। তাতে দুর্যোগের মাত্রা এখনকার পূর্বাভাসের থেকে কমবে কিংবা বেশিও হতে পারে।